হাতে ধরি পা আয়ে পড়ি গো।
আমা জান বিদাহি দেনা মারে রে নসিবে আমার তৈ রে সিল।
আম্মা জান, আমার কোনো দোষ নেই আম্মা জান।
সিনেমার হল হাতে হাত, তাহলে আর আমার এই গানে শোনার মানুষের টাইম আছে?
আমি বলছি আমার বাসর ঘরে আপনার ছেলে এসেছিল আম্মা জান।
বেদের মেয়ে জোসনায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জোসনা ফাঁকি দিয়াছে।
হ্যাঁ হ্যাঁ
বউ তুলা মানে বদন খেলা, হ্যাঁ গোল্লা ছোট, হ্যাঁ বিভিন্ন রকম খেলা আমরা খেলছি।
হ্যাঁ।
এই খেলা এখনকার সালপালার খেলে না। গাথা দিয়া গাথা মালা, দুঃখ দিয়া গাথা মালা, কার গলে পরাবো দয়ালি রে, আর কি ফিরে তোমার দেখা পাবো।
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। কেমন আছেন আপনারা সবাই? আশা করি সবাই ভালো আছেন। আজকে আমরা এসেছি এমন একজন মানুষের বাড়িতে। আপনারা যারা একসময় আসলে নসিমন দেখতেন, আসলে সেই যারা করতো সেই রকম একজন মানুষের বাড়িতে। তো দর্শক বন্ধুরা, এই যে আমি যার কথা বলছিলাম তার বাড়ি এটা। এই বাড়ি থেকে, মানে এই বাড়ি তো তখন হয়তো বা ছিল না, বাট ওনারা নসিমন করতো, মানে গ্রাম বাংলার যে ঐতিহ্যবাহী গানগুলা, সেই গানগুলা দেখতেন আপনারা। সেই এমন একজন ব্যক্তির সন্ধান পেয়েছি, এই সেই ব্যক্তি।
পরে আবার ওয়ালাইকুম আসসালাম রহমতুল্লাহ বরকাতুহু।
ভাই আসসালামু আলাইকুম, কেমন আছেন?
আল্লাহ ভালো রাখিছে।
আপনার সাথে একটু কথা বলতে আসলাম,
কি কথা বলবেন বলেন?
একটু বসতে পারবেন?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, বসতে পারবো না মানে?
বসেন, একটু বসেন। হ্যাঁ, তো ভাই আপনার ব্যাপারে আমরা শুনছি, গ্রামের লোক বলছে এবং অনেক পরিচিত আপনার লোকজন বলছে যে ভাই নাকি আগে নসিমন করতো। তো ভাইয়ের নামটা একটু বলতেন যদি আমার।
আমার নাম মোস্তফা।
মোস্তফা ভাই।
হ্যাঁ
তো আপনি তো অনেক নসিমনে অভিনয় করেছেন, গান করেছেন,
হ্যাঁ, আগে আমরা নসিমন গান করছি, এখন তো আর চলে না ভাই নসিমন গান।
একটু শুনি তো কেমন।
হ্যাঁ, বিদায় দেন বিদায় দেন আমা জান গো, ও আমা জান বিদায় দেন মারে, বিদায় দেন বিদায় দেন আমা জান গো, ও আমা জান বিদায় দেনা মারে রে নসিবে আমার তৈ রে সিল।
বাহ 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 বাহ। তো নসিমন আপনি কতদিন করতেন?
মেলা দিনই করেছি নসিমন গান, ছোটকালে যে শিখেছি তো ঠিকই।
হ্যাঁ হ্যাঁ
ওই যে আমার পাশে সব বাগান ছিল, যে লেদুর বাগান কয়, এইসব বাগানে বহুদিন আমরা এই গান শুনেছি।
হ্যাঁ হ্যাঁ।
শোনার পরে আমরা একটা নিজেরা দল করেছিলাম, করার পর মেলা জায়গাতে আমরা মনে করেন বেড়া বেড়া গান বাজনা করেছি এরকম।
আচ্ছা আচ্ছা। হুম হুম।
এই কয় যে আমার বাড়িতে আসো, ওই কাঁঠাল কাঁঠাল ভেঙে মুড়ি দিয়া বসতে নে গান টান কই হয়তো কয়, তখন এই সব খাওয়া দাওয়া আনন্দ এসব বহুত কিছু করেছি আমরা এই আগে।
আচ্ছা, এখন এই নসিমন তো এখন আর চলে না।
না, এখন আর নসিমন মনে করেন যে মানুষের হাতে হাতে।
হ্যাঁ, মানে বর্তমান যুগের ছেলেরা মেয়েরা হয়তোবা এই গানগুলো শুনেও নাই, মানে শুনেও নাই।
হ্যাঁ, না না, এখন আর শোনে না। না,
আচ্ছা, এখন এই গানগুলোকে আপনারা কোথাও করছেন?
অনেক জাত করেছি কিন্তু এখন তো আর শুনে না, তাই এখন করবো কিভাবে?
এখন তো আপনাদের ওই আসরগুলো বসে না, বা সিডি ক্যাসেট এগুলোও তো চলে না, এখন তো মোবাইল এসে সব খেয়ে নিছে।
না না না, এইভাবে আসে না, না চলে না। আরে বাবা, হয়তো হল সকলের হাতে হাতে,
হ্যাঁ, কি সিনেমা হল।
সিনেমার হল হাতে হাতে, তাহলে আর আমার এই গানে শোনার মানুষের টাইম আছে?
আচ্ছা, তো এখনো হয়তো বা অনেক পুরাতন মানুষ আছে যারা হচ্ছে তাদের মনের মধ্যে সেই দোলা দেয় এইসব গানগুলা শুনলে, যে তাদের স্মৃতিগুলো ফিরে আসে।
হ্যাঁ
তাদের উদ্দেশ্যে কি বলবেন বলেন তো? তারা যখন আপনারা মজা করেছেন এইসব গানগুলো, আপনার গ্রামের মানুষ একসাথে আপনারা মঞ্চে অভিনয় করেছেন অথবা গান গেয়েছেন, গ্রামে যারা ছিল তারা সবাই গোল হয়তো হয়তো বসতো অথবা
হ্যাঁ, সবাই একবার গোল করে পাড়ি পাড়ি বসি মধ্যে আমরা গান বাজনা করেছি।
হ্যাঁ হ্যাঁ, আমি সেই কথাই বলছি যে এইসব মানুষের মধ্যে তো এখনো চলাফেরা করেন, তারা কি বলে না যে চল একদিন নসিমন আবার হয়ে যাক?
হ্যাঁ, তা করি বলে, কিন্তু বললেও তো ধরেন যে এখন শালপাল তো ওগুলো পছন্দ করে না, তো এই জন্যে আর কি হয় না।
আচ্ছা আচ্ছা।
শালপাল উদ্যোগ না নিলে সেই কাজটা হয় না।
তো এখন কি করছেন, গান করার কি ইচ্ছা আর নাই?
গান বাজনা করার ইচ্ছা আছে, কিন্তু ওইভাবে আর হয়ে ওঠে না, সময় মিলে না।
তো আমি চাচ্ছি আপনাদের কয়েকটা গান শুনতে, আপনার আপনার যে মিষ্টি গলা, যে মিষ্টি সুর শুনেছি আগে, ঠিক আছে, এখন যদি সেই, এখন যদিও হয়তো বা আপনি এখন গাওয়া সম্ভব না, একটু প্র্যাকটিস করলে আপনি আবারও পারবেন আমার মনে হয়।
হ্যাঁ, আবার যদি এরকম যদি চর্চা করি তাহলে হয়তো আবার আপনাকে শোনাতে পারবো।
একটু আপনার গলায় একটা আমরা যে কোনো একটা প্রেমের গান অথবা একটু রোমান্টিক গান শুনি, সিনেমার গানও হতে পারে, আপনি যে কোনো টাইপের একটা গান শোনান আমাদের।
আচ্ছা, ব্যথা দিয়া গাথা মালা, ব্যথা দিয়া গাথা মালা, কার গলে পরাবো দয়াল রে, আর কি ফিরে তোমার দেখা পাবো।
বাহ বাহ বাহ, খুব সুন্দর।
ব্যথা দিয়া গাথা মালা, দুঃখ দিয়া গাথা মালা, কার গলে পরাবো দয়াল রে, আর কি ফিরে তোমার দেখা পাবো।
বাহ, এটা কি কোন সিনেমার গান?
এটা জানা নাই কোন সিনেমার গান, কিন্তু গানটা শুনে আমার ভালো লাগেছে, তাই মুখস্থ করে এটুকু আপনাকে শোনালাম।
আচ্ছা, আপনারা সিনেমা হলে তো সিনেমা দেখতে গেছেন আগে, তখন কয় টাকা দিয়ে সিনেমার টিকিট কিনতেন?
হ্যাঁ, আগে দেখেছি, ওই 30 টাকা 40 টাকা 20 টাকা এরকম ছিল।
আচ্ছা, সেই সময় কি আপনার সেই বিখ্যাত এক মানে একটা সিনেমা চলতো, সেটা কি দেখছেন নাকি? যেমন বেদের মেয়ে জ্যোৎস্না, দেখছেন?
হ্যাঁ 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 হ্যাঁ, বেদের মেয়ে জ্যোৎস্না তো একেবারে হয়তো একবার না, যে কতবার দেখেছি আমি নিজেও বলতে পারবো না।
আচ্ছা, সেই সিনেমার কোনো গান কি আপনার মনে আছে?
বেদের মেয়ে জ্যোৎস্নার গানটা
ভাই, তো আমরা একটু গানটা শুনি।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে। বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়াছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়াছে। তুমি জ্যোৎস্না হে তা দিয়াছিলে কথা, তোমারে না দেখলে আমার প্রাণে লাগে ব্যথা। বলো তুমি এখানেতে আসবে কতক্ষণ, তোমারে না দেখলে আমার ঘরে রয় না মন।
বেদের মেয়ে জ্যোৎস্নায় আমায় কথা দিয়েছে, আসি আসি বলে জ্যোৎস্না ফাঁকি দিয়েছে। বাহ বাহ বাহ, খুবই সুন্দর। তো এই সব মধুর স্মৃতিগুলো আপনার এখন কি কেমন মনে পড়ে?
এখন তো মনে পড়ে, কিন্তু মনে পড়ে তো লাভ নাই, বুঝছেন? এখন তো সেই সময়টা আর নাই।
আচ্ছা, তো এখন কি আপনি ফোন কেনেন নাই?
না, আমি ফোন চালাই না ভাই।
আপনারা সেই আগের
হ্যাঁ, আমি এখনো সেই আগের যুগে আছি।
আচ্ছা,
ওই বাটন ফোন, কেউ যদি ফোন দেয় ফোন ধরতে পারে, এই পর্যন্ত ফোন দিতে পারে আর ধরতে পারে।
তো আমি যদি আপনার কিছু গান রেকর্ড করি, আপনি কি গাইবেন আমার সাথে?
হ্যাঁ, আশা করা যায় আপনারা যদি আগ্রহ করি নেন তাহলে চেষ্টা করবো।
তো দর্শক বন্ধুরা, ভাইয়ের কণ্ঠে আপনারা হয়তোবা এইসব যারা একটু আপনারা 90 দশকের মানুষ আছেন তারা হয়তোবা এইসব গানের মর্মগুলো বুঝবেন। পুরাতন গানগুলো আসলে কত স্মৃতিতে সবার আবেগে আটকে আটকে রয়েছে, শুধু 90 দশকের আগের মানুষগুলাই বুঝবে। ঠিক বলেছেন না ভাই? 90 দশকের মানুষগুলো আসলে বুঝবে, তার আগে তাদের যাদের জন্ম হয়েছে তারা বুঝবে আসলে এই স্মৃতিগুলো কি ছিল, তাদের কাছে শৈশবটা কি ছিল।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ
এখনকার মানুষ তো মানে এখনকার ছেলেপেলে তো জন্মের পর থেকে মোবাইল পায়, আর তারা ওই যে ডাঙ্গুলি খেলা, গুলি খেলা, গোল্লা স্যুট, তারপর কি কি খেলছেন আপনি বলেন তো একটু।
হ্যাঁ, এগুলা স্মৃতি তার মধ্যে নাই। আমরা মেলা রকম গোল্লা ছোট, বউ তোলা, মানে বদন খেলা, হ্যাঁ গোল্লা
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ,
ঘুড়ি বসানো সাত গুটি।
ছোট, হ্যাঁ বিভিন্ন রকম খেলা আমরা খেলছি। এই খেলা এখনকার সালপালার খেলে না, চিনেই না, জানেই না, নামই জানে না।
চেনেই না তা। তো এই স্মৃতিগুলো কি আর কখনো ফিরে আসবে বলেন তো এই বর্তমান জামানায়?
না, আর মনে হয় না, না বর্তমান জামানাতে কোনো আর আসবে না।
তো খুব ভালো লাগলো আপনার সাথে কথা বলে ভাই। তো আপনি ভালো থাকবেন, আপনার জন্য শুভকামনা। আল্লাহ হাফেজ।